চুরি যাওয়া সরকারি পাইপ উদ্ধারের পাশাপাশি দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাটের ভেলাদিঘি এলাকায়। জানা গেছে, মঙ্গলবার রাতে গোঘাটের ব্যাঙাই সংলগ্ন এলাকায় পিএইচই জলের প্রকল্পের দুশো বাহান্নটি জলের পাইপ একটি গাড়ি করে চুরি করে পাচার হয়ে যায়। এরপর খবর যায় গোঘাট থানায়। এরপর পুলিশ তদন্ত শুরু করলে গাড়িটিকে ভেলাদিঘিতে আটক করে, পাশাপাশি গাড়ি চালক ও খালাসিকে গ্রেপ্তার করে। বুধবার তাদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হলে বিচারক সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
সরে যাও দাদা, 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 দাদা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.